প্রশাসনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে নওগাঁর মান্দায় পানি উন্নয়ন বোর্ডের জায়গা দখল করে অবৈধভাবে ভবন ও দোকানঘর নির্মাণ করছেন পল্লী বিদ্যুতের সাবেক কর্মকর্তা আব্দুর রহিম। নওগাঁ প্রতিনিধি আমজাদ হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত। নওগাঁর মান্দায় পল্লী বিদ্যুতের সাবেক সহকারী ইঞ্জিনিয়ার পদে চাকরি করে অবৈধ উপায়ে ক্ষমতার দাপট দেখিয়ে প্রশাসনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে একের পর এক ভবন ও দোকানঘর নির্মাণ করে যাচ্ছেন। জানা যায়, আব্দুর রহিম পল্লী বিদ্যুতের চাকরিতে থাকা অবস্থায় দেশের বিভিন্ন জেলায় নামে বেনামে গড়ে তুলেছেন অঢেল সম্পদ। ঘটনাটি ঘটেছে নওগাঁ মান্দা উপজেলার ১০ নং নুরলাবাদ ইউপি জোতবাজার নতুন ব্রিজ এলাকায়। মৃত সমতুল্লার ছেলে আব্দুর রহিম আত্রাই নদীর বেড়িবাঁধ এলাকা ও মান্দা ফেরিঘাট থেকে চলনবিল প্রকল্পের হাইওয়ে রাস্তার সরকারের ক্রয়কৃত একোয়ার সম্পত্তি দখল করে শুরু করেছে এসব ভবন ও দোকানঘর নির্মাণ। তবে এ বিষয়ে পানি উন্নয়ন বোর্ডের পক্ষে মৌখিক অভিযোগের পর আব্দুর রহমান জানান, সকল জমির উপর ভবন ও দোকানঘর নির্মাণ করা তার ক্রয়কৃত সম্পত্তি। পরে পানি উন্নয়ন বোর্ডের তত্ত্বাবধানে সার্ভেয়ারের মাধ্যমে সরকারি একরভুক্ত জমি মাপ করার পর দেখা গেছে পুরোটাই সরকারি একরভুক্ত জমি। মান্দা উপজেলার পানি উন্নয়ন বোর্ডের অফিসার প্রদীপ কুমার দাস ওই সকল জায়গাতে ভবন ও দোকানঘর না করার জন্য পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে নোটিশ জারি করে। তারপরেও কোনো অভিযোগের তোয়াক্কা না করে ইচ্ছামতো এসব ভবন ও দোকানঘর নির্মাণ করে যাচ্ছেন।
একবারের মধ্যে
একবারই ঘরটা একবারই আছে, হ্যাঁ, একবারে।
একবারের মধ্যে পিছনে যে বিল্ডিংটা দেখা যাচ্ছে,
বিল্ডিং অর্ধেক একবার আছে, অপার গোটাটা একবার।
ওই পারে যে একটা বিল্ডিং
ওটা
কে করছে? এটা করেছে?
এটা হলো রহিম।
পল্লী বিদ্যুতের চাকরি করতেন, কি পদে ছিল আপনার?
আমি sub
sub assistant engineer. কোন কোন কোথায়?
আমি বিভিন্ন জায়গায় চাকরি করেছি, দিনাজপুরে করেছি, বদলি হয়, তারপরে নাটোরে করছি, বগুড়াতে করছি, কুড়িগ্রাম করেছি।
আচ্ছা, পানি উন্নয়ন বোর্ড আপনাকে নোটিশ করলো কেন?
পানি উন্নয়ন বোর্ড নোটিশ করছে যে মনে করছে ওরা যে আমি হয়তো আরো সামনে যা ঘর দরজা করবো বা এক ঘর ভিতর করবো, এই জন্য বলছে আমাকে।
তবে এ বিষয়ে পানি উন্নয়ন বোর্ডের নওগাঁ জেলা এক্সিএন অফিসের প্রধান কর্মকর্তা ফয়জুর রহমানের সাথে কথা বললে তিনি জানান, বিষয়টি তার জানা নেই, খোঁজখবর নিয়ে যথাযথ ব্যবস্থা নেয়ার জন্য উপজেলা কর্মকর্তার সাথে কথা বলবেন।